উঠতো না, মাঝখানে উঠবে।
দেখা যাইব কিনা?
দেওয়া যাবে আর করে রাখবে এই রাস্তা ভাঙা উঠতো দেওয়া যায় কিনা বলা উঠতে আয়।
এই আস্তে গাড়ি চালাইও, আস্তে, বেশি জোরে না।
কত তো উঠতো না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ভালোবাসার ট্রাভেলিং লাভারগুলা কোথায় আছেন সকলে জয়েন করুন ইনশাল্লাহ। ট্রাভেলিং যারা ভালোবাসেন, ট্রাভেলিং এর জন্য যারা এত কিছু ত্যাগ করে যারা ট্রাভেলিংকে বেছে নিয়েছেন আমাদের মতো, তারা সকলেই জয়েন করুন ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে ট্রাভেলিং এর দেশে নিয়ে যাব। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা বর্তমানে আছি নেত্রকোনা জেলার সদর উপজেলার সেই ঐতিহাসিক একজন বিখ্যাত পীরজাদা, 360 জন আউলিয়ার মধ্যে একজন তিনি হচ্ছেন শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাই দেশে আছি। ওনার মাজারের পাশাপাশি যে জায়গাটিতে আছি সেই জায়গাটির নাম হচ্ছে মদনপুর। এই মদনপুরেই ঘুমিয়ে আছেন হচ্ছে শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাই। আমরা সেখান থেকে যাত্রা শুরু করেছি, আমরা নেত্রকোনার উদ্দেশ্যে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগা থেকে ভালোবাসা জন্ম নিবে ইনশাল্লাহ। ট্রাভেলিং যারা ভালোবাসেন অবশ্যই সুন্দর সুন্দর করে একটি করে কমেন্ট করবেন। মনোমুগ্ধকর পরিবেশ, এই গ্রামীণ দৃশ্য কোথাও দেখতে পাবেন না। যেই দেশের জন্য এতগুলো মানুষ, যে রক্তের বিনিময়ে আমরা এত সুন্দর স্বাধীন দেশ পেয়েছি, যে রক্তের বিনিময়ে এত সুন্দর করে বাংলা কথা বলার অধিকার পেয়েছি, সেই অধিকার নিয়ে আপনাদের কাছে আজকে ট্রাভেলিং এর ভালোবাসার একটি লাইভ আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনাদেরকে যদি দেখাই, সুজলা সুফলা শস্য শ্যামলা যে সোনার Bangladesh, সেই Bangladesh এর মানুষ আমরা। সুজলা সুফলা শস্য শ্যামলা যেই গ্রাম, সেই গ্রামের মধ্যস্থল দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি নদী। সেই নদীর পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এই ট্রাভেলিংকে আপনাদেরকে সঙ্গে নিয়ে। প্রিয় দর্শক, হ্যাঁ, আর শুনি না।
চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে আসলে যেই চ্যানেলটি থেকে আমরা লাইভে আসছি, আপনারা অবশ্যই অবগত আছেন, Helping Others BD limited, helping others বিডির পক্ষ থেকে এই লাইভটি করা হচ্ছে এবং Helping Others বিডির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন রইল। দেখতেছেন আমার এদিক দিয়ে আরো ট্রাভেলিং অনেকগুলো বাইক গেছে, দেখছেন। আসলে ট্রাভেলিংকে অনেকেই ভালোবাসে, অনেকেই বেছে নিয়েছে। এক একজনের এক একটা নেশা, এক একটা পেশা থাকে। কারো নারীর নেশা, কারো টাকার নেশা, কারো ভালোবাসার নেশা, কারো প্রেমিকার নেশা, আবার কারো কাজ কামের নেশা। কিন্তু আমাদের নেশাটাকে বেছে নিয়েছি ট্রাভেলিং, যেটাকে আমরা নেশা নয়, পেশা নয়, এটা আমরা ভাষা হিসেবে গ্রহণ করেছি। যারা এই ট্রাভেলিংকে ভালোবাসেন, ট্রাভেলিং এর জন্য জীবন দিতে প্রস্তুত, জীবন দেওয়ার দরকার নাই, ভালোবাসা শুধু নিবেন আর দিবেন। প্রিয় দর্শক, এই মনোমুগ্ধকর পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসায় একান্তভাবে কামনা করছি। আমরা Helping Others BD টিমের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। Helping Others BD সবসময় আপনাদের পাশে আছে, শুধু আপনাদের ভালোবাসা একান্তভাবে কামনা করে। এই যে সুন্দর রাস্তা, মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর গ্রাম, আশেপাশে সুন্দর বাড়িঘর, মনোরম পরিবেশ, দেখার মতো স্থান। আপনারা যারা ট্রাভেলিংকে ভালোবাসেন আসতে পারেন এখানে। সেই 360 জন আউলিয়ার মাঝে একজন শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি যার জিয়ারতে আসতে পারেন এবং এই দেশটাকে আপনি ভ্রমণ করতে পারেন সুন্দর একটি ভালোবাসার মুহূর্ত দিয়ে। এই ছোট্ট গায়ের মাঝখান দিয়ে ছোট্ট একটি মেঠো পথ চলে গেছে, যেই পথ ধরে আমরা হাঁটছি, যেই পথ ধরে আমরা যাচ্ছি, আমরা হাঁটছি, এই পথ ধরেই কোথাও একটি নিশানা খোঁজার চেষ্টা করছি আমরা। অবশ্যই শেষ গন্তব্যে পৌঁছবো, পৌঁছার আগ পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই লাইভটিকে এবং Helping Others বিডির পক্ষ থেকে ভালোবাসা নিতে থাকুন।
অফুরন্ত ভালোবাসা, আনলিমিটেড ভালোবাসা শুধু আপনাদের জন্যই আমরা নিয়ে এসেছি এই Helping Others BD. সবসময় অসহায় মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করছি এবং আমরা এই চ্যানেলটিকে অবশ্যই আপনাদের ভালোবাসায় অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে চাই। শুধু একান্ত প্রয়োজন আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট। আপনারা জানেন Helping Others BD একটি পেজ আছে, সেই পেজেও কাজ করছে, অসহায় দরিদ্র মানুষের পিছনে থেকে সবগুলো কাজ করে যাচ্ছে নিরলসভাবে, নিঃস্বার্থভাবে, সুন্দর সুষ্ঠুভাবে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সবসময় কাজ করে যাচ্ছে। সেই সুবাদে একটি ইউটিউব চ্যানেল, সেটিও Helping Others BD র পক্ষ থেকে এই ইউটিউব চ্যানেলেও কাজ করছে তারা নিরলসভাবে অসহায় মানুষের দুঃখ গুছানোর চেষ্টায় সবসময় নিরলসভাবে কাজ করছে। আপনারা জানেন Helping Others BD সম্পূর্ণ নিঃস্বার্থবাদী লোক, নিঃস্বার্থভাবে নিজের পরিশ্রম করে অন্যের জন্য কিছু করে যাওয়ার চেষ্টা করছে। এই পৃথিবীটা বড়ই অদ্ভুত, বড়ই মায়ার পৃথিবী, যেখানে স্বার্থ ছাড়া মানুষ একটা মিনিট হাঁটে না, একটা মিনিট কোথাও যায় না। সেই পৃথিবীতে সেই সময়কার বর্তমানে আধুনিক যুগে সুন্দর একটি প্রস্তুতি তারা নিয়েছে যে Helping Others BD, তারা চিন্তা চেতনা ভাবনা নিয়ে তারা কাজ করা শুরু করেছে এবং সেই চিন্তা চেতনাটি হচ্ছে নিরলসভাবে নিঃস্বার্থভাবে একটি প্ল্যাটফর্ম তৈরি করতে চায়, যে প্ল্যাটফর্ম দিয়ে অসহায় দরিদ্র মানুষের নিরলসভাবে কাজ করে তাদের দুঃখ গুছানোর চেষ্টায় সর্বক্ষণ তারা লেগেই আছে।
ও রমজান ভালোই ভালোই নেট্রো না।
প্রিয় দর্শক, ট্রাভেলিং খুব ভালো জিনিস, আপনিও করতে পারেন, কিন্তু সবসময় একটা জিনিস মনে রাখতে হবে, জীবনের সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। সেই সুবাদে জীবনটাকে অবশ্যই দাম দিতে হবে। সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। কোনোদিন বাড়িতে না ফেরার চাইতে দেরি করে বাড়িতে ফেরা অনেক ভালো একটি প্রবাদ বাক্য আছে। আপনি দেরি করে বাড়িতে ফিরতে পারেন, এক সময় বাড়িতে যাবেন, কিন্তু তাড়াহুড়া করে বাড়িতে ফিরতে গিয়ে দেখবেন আর কোনোদিন ফিরতেই পারবেন না। এই ধরনের কাজ কেউ করবেন না। ট্রাভেলিং করুন, সবসময় সচেতন থাকুন এবং একটি লিমিট বজায় রেখে আপনি ট্রাভেলিং করুন। আনলিমিটেড ট্রাভেলিং করবেন না, যেটা আপনার জীবনে বয়ে আনতে পারে একটি বহুতল ঘটনা এবং দুর্ঘটনা, যেই দুর্ঘটনা আপনার সারা জীবনের কান্না হয়ে দাঁড়াতে পারে, যেই দুর্ঘটনায় কষ্ট দিতে পারে আপনার পরিবার প্রিয়জনকে, যে দুর্ঘটনা দুঃখ কষ্ট দিতে পারে আপনার আশেপাশের বন্ধুদেরকে। এমন ধরনের কাজ আমরা আসলে কখনোই করব না। ট্রাভেলিং করব, ভালোবাসবো ট্রাভেলিংকে, কিন্তু আনলিমিটেড কিছু করব না। সম্পূর্ণ সুষ্ঠুভাবে সুন্দরভাবে সবকিছু বজায় রেখে সুন্দরভাবে কাজ করার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন সুন্দর ফসলের মাঠ, যেই মাঠ ফসলের কৃষকের কাঙ্ক্ষিত ফসল। দীর্ঘ 3 থেকে 4 মাস প্রতীক্ষার পরে যেই পরিশ্রম, যেই পরিমাণ ঘাম তারা এই মাঠে ফেলেছে, মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে তারা এই ফসল তৈরি করার চেষ্টা করেছে। এখন তাদের সেই সোনার ফসল ঘরে নেওয়ার পালা। কৃষকরা মাঠে কাজ করছে, দেখছে। এখন দিন রাত অক্লান্ত পরিশ্রম করে তাদের সোনার ফসলকে ঘরে তোলার চেষ্টা করছে। তো আমরা সবসময় দোয়া করি এই কৃষক ভাইদের জন্য, যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই সোনার ফসল মাঠে ফলিয়েছে, তারা ভাবে সুন্দরভাবে এই সোনার হরিণকে গড়ে তুলতে পারে। প্রিয় দর্শক, আপনারা জানেন গ্রাম অঞ্চলের কৃষক মানুষ যারা আছে তাদের শুধু একটি ব্যবসা, তাদের কোনো চাকরি নাই, ব্যবসা নাই, কোনো বিজনেস নাই, কোনো কিছু নাই। তাদের শুধু একটি কাজ, সেটি হচ্ছে কৃষিকাজ। এটি দিয়ে তারা সারা জীবন চলে। এক বছর কাজ করে তারা আরেক বছর সেটি দিয়ে হচ্ছে আয় করে, আর এটি দিয়ে তারা চলাফেরা করে, তাদের বাজারঘাট করে, তারা আয় উন্নতি করে। এখন বর্তমানে আবহাওয়া কর্তৃক যে অবস্থা, কিছুদিন তীব্র তাপমাত্রায় মানুষের জনজীবন অস্থির। তীব্র তাপমাত্রায় যখন মানুষের জনজীবন অতিষ্ঠ, তখন অল্প কিছুদিনের ভিতরেই আপনারা জানেন আবহাওয়া সুন্দর একটি পরিবেশে রূপান্তরিত হয়েছে। সেই অপেক্ষার প্রহর জনজীবন অতিষ্ঠ থেকে তারা এত তাপমাত্রা এখন চলে গিয়ে এখন বর্তমানে স্বস্তির বৃষ্টি আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন। সেই স্বস্তির বৃষ্টি আমরা শুধু বৃষ্টি চাই আল্লাহর কাছ থেকে, বৃষ্টির সাথে অন্য কিছু আমরা চাই না।
প্রিয় দর্শক, আপনারা জানেন গতকাল রাতেও যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টির সাথে শিলপাথর পড়েছে, শিলাবৃষ্টি হয়েছে, যেটা কৃষকের জন্য খুবই ক্ষতিকর, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা চাই না, আল্লাহ পাকের কাছে সবসময় দোয়া করি যাতে এই ধরনের বৃষ্টি না হয়, শিলাবৃষ্টি যেগুলো আমাদের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়, গজব হিসেবে দাঁড়ায়, এগুলো যাতে না হয় আল্লাহ পাকের কাছে সকলে দোয়া করবে। বন্ধ কই? প্রিয় দর্শক, এতক্ষণ যারা লাইভটিতে যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তীতে যারা লাইভটি দেখবেন তাদের জন্য রইল আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। Helping Others BD র পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। একজন লোক শুরু থেকে দেখতাছে, একটা লাইক দিছে ইউটিউবে, আবার।